আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, ইসলাম সৌন্দর্যকে পছন্দ করে। ইসলামী জীবন ব্যবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন সামাজিক অবক্ষয় এবং সামাজিক শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে কোরআনুল কারীমে রব্বুল আলামিন এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারোর বাড়িতে, কারোর ঘরে প্রবেশের জন্য অনুমতির বিধান আরোপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আন-নূরের 27 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। হে ঈমানদারগণ, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্যান্য যে কারোর ঘরে প্রবেশের ক্ষেত্রে অনুমতি প্রার্থনা করো। তোমরা যাদের ঘরে বা বাড়িতে প্রবেশ করবে তাদের উদ্দেশ্যে সালাম দান করো। সম্মানিত ভিউয়ার্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা কারোর বাড়িতে প্রবেশ করতে হলে তিনি তিনবার সালাম দিতেন। তিনবার সালাম দিলে যদি উত্তর আসতো তাহলে ওটাই ছিল তার ঘরে প্রবেশ করার অনুমতি। কিন্তু যদি কোনো প্রকার সালামের জবাব না আসতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘরে বাড়িতে প্রবেশ করতেন না, তিনি ফিরে চলে আসতেন। আন আতা বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান সালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আতা বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি জিজ্ঞাসা করল, ফাকালা আস্তাযিনু আন উম্মি, আমি কি আমার মায়ের ঘরে প্রবেশের ক্ষেত্রে অনুমতি নেব? ফাকাল, আল্লাহ রাসূল বললেন না, হ্যাঁ। ফাকাল আর-রাজুলু ইন্নী মা ফিল বাইতি, আমি তার সাথে একই ঘরে বসবাস করি। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইস্তাযিন আলাইহা, যদিও তুমি একই ঘরে বসবাস করো তারপরও তোমাকে তার ঘরে প্রবেশ করতে অনুমতি নিতে হবে। ফাকাল আর-রাজুলু ইন্নী খাদিমুহা, লোকটি আবার বলল আমি তার খাদেম, আমি তার সেবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইস্তাযিনু আলাইহা আইয়ুহিব্বু আন নারাহা কুরবানাহু, অবশ্যই তোমাকে তারপরেও তার কাছে অনুমতি নিতে হবে। যদি তুমি কি তোমার মাতাকে উলঙ্গ অবস্থায় দেখতে পছন্দ করো? সাহাবী বললেন ক্বালা লা, না, আমি এটা পছন্দ করি না যে আমার মা আমার কাছে উল্টাপাল্টা অবস্থা আমি তাকে দেখি। ক্বালা ফাস্তাহজিন আলাইহা, আল্লাহ রসুল বললেন, সুতরাং মায়ের কাছে যাওয়ার ক্ষেত্রে অনুমতি প্রার্থনা করো। সম্মানিত ভিউয়ার্স, সুতরাং আমরা বুঝলাম আজকের আলোচনা থেকে যে আমরা পিতামাতা সহ যাদের ঘরে যাই না কেন, ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, প্রত্যেকটা ক্ষেত্রে সালামের মাধ্যমে আমাদেরকে প্রবেশের অনুমতি নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে অন্যের ঘরে প্রবেশের ক্ষেত্রে অবশ্যই আমরা যেন অনুমতি নিতে পারি সেই তৌফিক দান করুন। আমিন।